আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিছি। আর সকালবেলা হচ্ছে নাস্তা করা শেষ। আজকে মা হচ্ছে হসপিটালে চলে গেছে অলরেডি। মা দাদির কাছে যেহেতু খালা ছিল, খালা আজকে বাড়িতে যাবে, এই জন্য মাকে আজকে সকাল সকাল যেতে হয়েছে। মা রান্না বান্না করে খেয়ে খালার জন্য খাবার নিয়ে গেছে। খালার একটু পোস্ট অফিসে আসতে হবে, তো খালার একটু দরকারি কাজ ছিল, এই জন্য আজকে তাড়াতাড়ি মা চলে গেছে। আর এই তো আমার লাউ গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। লাউ গাছে আর কি দুই তিনটা করিও আসছে, যদি আল্লাহ রাখে তাহলে থাকবে, লাউ খাওয়া হবে আর কি। আপনাদেরকেও দেখাবো লাউগুলা বড় হইলে। আর পাশে বাঁশের ঝাড়, তো বাঁশের ঝাড়ের কারণে গাছ খুব ভালো একটা হতেছে না, তারপরে যে হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমি মেশিন নিয়ে বসবো, আমার হাতে কিছু অর্ডারি কাজ আসছে, সেগুলো শেষ করতে হবে। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সবাইকে বলছি ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই তো আমি আমার লাউ গাছের মানে যে কড়ি আসছে ওইটা একটু দেখিয়ে দিচ্ছি। মানে গাছ লাগানোর পরে গাছে ফল ধরলে অনেক বেশি ভালো লাগে। এই জানলাতে হচ্ছে লাউ আর মিষ্টি কুমড়া দুইটা একসঙ্গে লাগানো হয়েছিল। লাউ গাছটা একটু বেশি সুন্দর হয়েছে। এই তো মিষ্টি কুমড়ারও দুইটা কড়ি আসছে, যদি আল্লাহ রাখে তাহলে থাকবে, বড় হবে ইনশাল্লাহ। এখন আমি ঘরে চলে যাচ্ছি, যেহেতু কাজ নিয়ে বসতে হবে। আর এটা দেখতে পাচ্ছেন মানে সিঁড়ির উপর হচ্ছে গাছ। এই গাছটাই হচ্ছে গতকালকে আমি লাগাইছিলাম সেই গাছ, পাতাবাহারি গাছ। আর এখানে হচ্ছে পাঁচটা সূর্যমুখী গাছ লাগাইছিলাম, পাঁচটাতে কড়ি আসছে, আর একটাই তো অলরেডি ফুটা শুরু করে দিছে। আর গাছ লাগানোর পরে ফুল ফুটলে অনেক বেশি ভালো লাগে।
আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, মাঠেও যেহেতু সূর্যমুখী ক্ষেত আছে, আমি দেখাবো আপনাদেরকে। সবগুলো ফুল আমি দেখছি মানে পূর্ব দিকে মাথা বাঁকা করে থাকে। এইখানে আমার এই ফুলটা ফুটছে, এটাও দেখি পূর্ব দিকে মাথা বাঁকা করে আছে। মুরব্বীরা বলে যে সূর্যমুখী নাকি সূর্যের দিকে মুখ ফিরে নাকি ফোটে। আসলে এটা সত্যি কিনা জানি না, কিন্তু আমি মাঠে যে এর আগেও দেখছি, এইবার আমি আপনাদেরকে দেখাবো যে আসলেই সত্যি নাকি সূর্যমুখী কি শুধুই সূর্যের দিকে মুখ করে আর কি ফোটে নাকি। ওইটাই দেখি, সবগুলা ফুল ফুটুক তারপর যাবো। জামাটা সেলাই করার পরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 12:45। আর এখন হচ্ছে গোসল করে নিব, আর পড়ানোর সময় হয়ে গেছে। হুজুর আসবে একটার, মানে জোহরের নামাজ পড়েই চলে আসে, এই জন্য আজান দেওয়ার আগে আমাদেরকেও গোসল টোসল করে নামাজ পড়ে রেডি হয়ে নিতে হয়, যেন হুজুর আসার আগে আমরা যেয়ে বসতে পারি। আর এদিকে আমি উঠানো তো তেমন গাছ নাই, এই কারণে আর কি বড় গাছ নাই পাতা পড়ার মতন, এই জন্য উঠানটা ঝাড়ু দিই নাই। সকালে যেহেতু মা দিছিল সেইটাই ওইভাবেই আছে। গাছ পাতা পড়লে আর কি ময়লা হয়। আর এখন তো আর পাতা ঝরতেছে না আম গাছের, এখন শুধু একটা দেবদারুয়া গাছ আছে, ওই যে দেবদারু গাছ থেকে পড়ছিল, ঝাড়ু দিয়ে আমি ওইখানে গুছাই রাখছি। এখন হচ্ছে গোসলটা করে নিব, আর গোসল করে নিয়ে আগে নামাজটা পড়ে নিয়ে তারপরে হচ্ছে ফুফু বাড়ি চলে যাব, যেহেতু ফুফু বাড়ি পড়ায়। আর এখন বাড়িতে সম্পূর্ণ আমি একা, কারণ মা তো চলে গেছে, মাহি স্কুলে, আজকে রবিবার, আজকে থেকে তো মাহির আবার স্কুল, সপ্তাহে 2 দিন বন্ধ। এখন বাড়িতে পুরো একা আমি।